নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব 14ই মার্চ থেকে 18ই মে অবধি মকর রাশিদের বড় পরিবর্তন হবে। যদিও দেখা যাচ্ছে 12টা মাসের মধ্যে এই তিনটে মাসে বিশেষ কিছু হতে যাচ্ছে, কারণ নবগ্রহের মধ্যে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন এই মাসগুলিতে দেখতে পাওয়া যাবে। রাহু, কেতু, দেবগুরু এবং শনি দীর্ঘদিনের জন্য রাশি পরিবর্তন করে থাকে। রাহু এবং কেতু 18 মাস পরে রাশি পরিবর্তন করে, আর 18 বছর পর রাহুর যে গোচর তা আপনার ধনভাবে হতে চলেছে। আর শনির কথা যদি বলি তো শনি 2.5 বছর পর রাশি পরিবর্তন করে থাকে, আর শনি 30 বছর পর মীন রাশিতে গোচর করবে। আর যদি দেবগুরুর কথা বলি তো দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে পুরো 12 বছর পর। আর এদিকে কেতুও অষ্টমভাবে 18 বছর পর গোচর করতে চলেছে। তো গ্রহদের এই যে পরিবর্তন হতে চলেছে তা খুবই অদ্ভুত হতে চলেছে 2025 সালে। মকর রাশিদের জন্য কেমন হতে চলেছে এই 2025 সাল? শনি Sadesati সমাপ্ত হতে চলেছে, তো শনির কী প্রভাব হতে চলেছে মকর রাশিদের ওপর আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু কী ধরনের জিনিস আমি ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। এটা মার্চ 2025-এর গ্রহদের গোচর অনুযায়ী বিশ্লেষণ। কিন্তু সূর্য মকর রাশির ধনভাবে গোচর করতে দেখা যাবে। সূর্যের রাশি পরিবর্তন হয়ে যাবে 14ই মার্চে আর এসে যাবে আপনার তৃতীয়ভাবে। 14ই মার্চে শুক্র, রাহু, বুধ আর সূর্যের জ্যোতি আপনার তৃতীয়ভাবে মানে মীন রাশিতে হবে। আর শনিও মার্চের 29 তারিখ মানে এ মাসেরই 29শে মার্চ চলে আসবে মীন রাশিতে।
তো এর ফলে এখানে দেখা যাবে শুক্র, রাহু, বুধ, সূর্য আর শনি এই 5 গ্রহের জুতি তৈরি হবে। আবার এখানেই চন্দ্রও এসে যাবে। তো এর ফলে দেখা যাবে 6টি গ্রহ একসঙ্গে জুতি তৈরি করছে। এই যোগকে অদ্ভুত যোগ মানা হয়। আর এপ্রিল মাসে মঙ্গল 3রা এপ্রিলে কর্কট রাশিতে আপনার সপ্তমভাবে আসবে। আর সূর্য 14ই এপ্রিল মেষ রাশিতে চতুর্থভাবে উচ্চভাবে রাশিতে আসবে। মে মাসটা খুবই স্পেশাল, কারণ বুধ 7ই মেতে মেষ রাশিতে আসবে, বুধাদিত্য রাজযোগ বানাবে। আর 15ই মেতে বৃষ রাশিতে সূর্য এসে যাবে পঞ্চমভাবে। আর দেবগুরু 14ই মেতে মিথুন রাশিতে রাশি পরিবর্তন করবে, বড় রাশি পরিবর্তন হবে এটা। রাহু আর কেতু 18ই মেতে আবার রাহু কুম্ভ রাশিতে আসবে আর কেতু আপনার অষ্টমভাবে সিংহ রাশিতে আসবে। বুধ 23শে মে বৃষ রাশিতে আসবে আর বুধাদিত্য রাজযোগ বানাবে। তো এগুলো হলো গ্রহদের রাশি পরিবর্তন। এবার আমরা জেনে নেব যে এই গ্রহদের প্রভাব আমাদের জীবনে কেমন পড়বে, কোন কোন ক্ষেত্রে পড়বে, কি কী ভাবে পড়বে আর কি কি লাভ হবে, আপনাকে কি কি সাবধানতা রাখতে হবে, কি উপায় করতে হবে, বিস্তারিত আজকে আলোচনা করব। সবথেকে প্রথম মার্চ মাসের সূর্যের স্থিতি নিয়ে যদি বলি তো ধনভাবে সূর্যের গোচর হবে আর সূর্য অষ্টম ভাবের মালিক। সূর্য 14ই মার্চ অবধি ধনভাবে গোচর করবে আর নিজের হাউসকে দেখবে, দেখা যাবে যে ধনের স্থিতি ভালো থাকবে, কারণ সূর্য ধনও দিয়ে থাকে আর খরচাও করায়। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কে দৃঢ়তা বজায় হবে, কিছু গুপ্ত ধনলাভও হতে পারে, কারণ অষ্টম ভাবের মালিক হয়ে থাকেন। ধর্মে কর্মে আপনার রুচি জাগরিত হবে। এবার যদি শনির ব্যাপারে বলি তো শনি যে আপনার রাশির স্বামী আর গোচর করছে ধনভাবে, ভালো স্থিতি মানা হয় ধনভাবে গোচর যখন করে Shani dev. শনির একটা রুলস থাকে, শনি যেখানের মালিক হয়ে থাকে সেখানে বিরাজমান হয়, গোচর করে, সেখানের ফল বৃদ্ধি করানো কাজ তিনি করে থাকেন। তো স্বাভাবিকভাবেই মার্চ মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কনফিডেন্স ভালো থাকবে আর ধনের বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে। আর যেতে যেতে শনি আপনাকে বড় লাভ দিয়ে যাবে। 29শে মার্চ 2025-এ মকর রাশি ব্যক্তিদের শনি Sadesati পুরোপুরি শেষ হয়ে যাবে।
আর Sadesati শেষ হলে শনি আপনার তৃতীয়ভাবে চলে আসবে। তো জবরদস্ত লাভ দেখবেন আপনি, কাজ করবে আপনার ক্ষেত্রে। যে কোনো কিছুতে আপনি ভালো ধরনের লাভ পেতে পারেন। থেমে থাকা যেসব কাজগুলো আটকে গেছিলো আপনার, সেগুলো কিন্তু আবার হতে লাগবে। আপনার কর্মে গ্রোথ দেখতে পাবেন আপনি। আপনার অফিসের এনভায়রনমেন্ট খারাপ ছিল, তা কিন্তু এবার শোধরাবে। আরেকদিকে পারিবারিক পরিস্থিতি খুব ভালো থাকবে আপনার। আর্থিক স্থিতি আর পারিবারিক স্থিতি, মানসিক স্থিতি আপনার উন্নতি হতে দেখতে পাবেন আপনি। তো শনির যে পরিবর্তন, তা আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। ভাগ্যভাবকে শনি দেখবে, তো ভাগ্যোন্নতি ঘটাবেই। লাককে জাগিয়ে তোলার কাজ করবে এবার Shani dev, আর আর্থিক স্থিতিকে মজবুত করার কাজও করবে তিনি। মার্চ মাসে শুক্র, বুধ আর রাহুর জুতি যেটা হবে তৃতীয়ভাবে, ভালো জুতি মানা হয়। তৃতীয়ভাবে এই গোচর মকর রাশিদের জন্য অদ্ভুত মানা হয়। এই জুতি অন্য কোনোভাবে ভালো হবে না, কিন্তু তৃতীয়ভাবে ভালো মানা হয়ে থাকে। বিগড়ে যাওয়া কাজও ঠিক হওয়ার কাজ করবে এটা। এর সাথে যাত্রা হতে পারে, যাত্রার দারুণ লাভ হতে পারে। বিদেশের যাত্রা থেকেও লাভ হবে, ভাগ্যের সঙ্গ পাবেন। বৃদ্ধির যোগ এখানে তৈরি হবে, কিন্তু ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। মার্চ মাসে দেবগুরুর গোচর আপনার জন্য লাভদায়ক, কারণ পঞ্চমভাবে উনি গোচর করবে আর যেতে যেতে কোনো বড় লাভ দিয়ে যাবে। দেবগুরু আপনার কুণ্ডলিতে 12th এবং 3rd হাউসের মালিক আর 5th হাউসে গোচর করছে। তো যারা পড়াশোনার জন্য বিদেশ যেতে চান তাদের জন্য ভালো সময় এটা। এক্সপোর্ট ইম্পোর্টের জন্য সময়টা কিন্তু ভালো, আর সন্তানের জন্য সময় সব থেকে ভালো থাকবে। আয়ের উৎসও বাড়বে, কিন্তু খরচাও করাবে। দেবগুরুর লাভভাবে দৃষ্টির জন্য মার্চ মাসে কিছু বড় লাভ হতে পারে। আর লগ্নভাবে দেবগুরুর দৃষ্টির দরুন হেলথ আপনার ভালো থাকবে, কনফিডেন্স লেভেল আপনার ভালো থাকবে, পারিবারিক আর মানসিক স্থিতিও ভালো থাকবে। মঙ্গল যে 6th হাউসে গোচর করছে, 6th হাউসে মঙ্গলের গোচর ভালো মানা হয়। মঙ্গল চতুর্থ এবং একাদশ ভাবের মালিক, ষষ্ঠভাবে গোচর করছে। রোগ, ঋণ আর শত্রুকে সমাপ্ত করার কার্য করবে এটা।
চতুর্থ ভাবের মালিক, তো ভূমি, বাহন, প্রপার্টি এসব ক্ষেত্রে কিন্তু লাভ দেবে, আয় বৃদ্ধি করানোর কাজ করবে, শত্রু নাশ করবে আপনার, প্রতিযোগিতায় সফলতা দেবে আপনাকে। 3রা এপ্রিল অবধি মঙ্গল এখানেই থাকবে। একটা আলাদা কনফিডেন্স আপনার মধ্যে আসবে আর অপরচুনিটি আপনি অনেক পাবেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি ভাগ্যভাবে হবার জন্য ভাগ্যের সাহায্য আপনি পাবেন। সপ্তম দৃষ্টি বিদেশভাবে হওয়ার জন্য বিদেশ রিলেটেড কাজ কিন্তু আপনার হবে। অষ্টম দৃষ্টি লগ্নভাবে হওয়ার জন্য উচ্চ রাশিতে দৃষ্টি হবার কারণ মান, যশ, সম্মান, ধন, বৈভব আর প্রসিদ্ধি দেবার কাজ করবে মঙ্গল। সব থেকে বড় যে শনির পরিবর্তন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সবথেকে ভালো হবে। Sadesati শেষ এবং তৃতীয়ভাবে গোচর হবে, তো বল পরাক্রমে আপনার বৃদ্ধি করাবে। যারা IT sector, engineering, networking ফিল্ডে বা মেকানিক্যাল লেবার বা এমএনসিতে কাজ করেন তাদের জন্য কিন্তু সবথেকে ভালো সময় এটা হবে। লাভ পাবেন আপনারা, দেশ বিদেশে ঘোরার সুযোগ হবে আর ভাগ্যের বৃদ্ধি হবে। আর এই যোগ দীর্ঘদিন থাকবে, 2.5 বছর অবধি চলবে। 3রা এপ্রিল মঙ্গল কর্কট রাশিতে আসবে, নিচ রাশিতে গোচর করবে। তাই এই মাস আপনার জন্য খুব একটা কিন্তু ভালো হবে না মঙ্গলের গোচর। ম্যারিড লাইফে প্রবলেম দেবে, পার্টনারশিপে লড়াই ঝগড়া হতে পারে, চোট আঘাত লাগতে পারে, খরচা বাড়তে পারে। লাইফ পার্টনারের সাথে সম্পর্ক মজবুত করে চলুন। কেরিয়ারের ঘরে মঙ্গলের দৃষ্টির দরুন কামকাজে মন লাগবে না আপনার, রাগও বৃদ্ধি পাবে, তাড়াহুড়োয় ভুল ডিসিশন নিতে পারেন। ধনের বৃদ্ধি হবে, তাই খরচাও কিন্তু বেশি করতে দেখা যাবে আপনাকে। সূর্য 14ই এপ্রিলে মেষ রাশিতে আসবে, নিজের উচ্চ রাশিতে গোচর করবে। পলিটিক্যাল লাইনে যারা আছেন তাদের জন্য বেটার হবে। সরকারি ক্ষেত্রে ভালো লাভকারী থাকবে আপনার জন্য, প্রমোশন দেবার কাজ করবে, গ্রোথ দেবে আপনাকে। ভূমি, বাহন, প্রপার্টি রিলেটেড সুখ কিন্তু আপনি পাবেন। আমদানি আপনার বাড়বে। মাসের মধ্যবর্তী সময় থেকে মায়ের থেকে আপনি সুখ প্রাপ্ত হবে। স্বাস্থ্য ভালো থাকবে আপনার। জবে পদ প্রতিষ্ঠা, প্রমোশন হতে পারে আপনার। সূর্যের উচ্চ রাশিতে গোচর হওয়ার ফলে এগুলো সব হবে। এপ্রিল মাসে মঙ্গলের গোচরে একটু নজর দিতে হবে। সূর্যের গোচর ভালো হবে, আর বাকি গ্রহদের মার্চে যা স্থিতি ছিল তাই এপ্রিলেও থাকবে। এবার যদি বলি মে মাসের সবথেকে বড় পরিবর্তন নিয়ে, বুধ 7 মেতে আপনার মেষ রাশিতে আসবে।
ভালো রেজাল্ট দেবে, কারণ বুধ সিক্সথ হাউসের মালিক আর আপনার রাশিতে, আর ভাগ্যভাবের কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাবে। যাদের কাছে জব নেই, জব হবে, ব্যবসা স্থিতি ভালো থাকবে, বুদ্ধি খুব ভালো থাকবে আপনার, আর ভূমি, বাহন, প্রপার্টিতে লাভ পাবেন আপনি। তো বুধের গোচর 7ই মে থেকে হবে, তো প্রপার্টি, কনস্ট্রাকশন, রাইটার, মিডিয়া এসব ক্ষেত্রে ভালো প্রভাব থাকবে আপনার। সূর্য 15ই মেতে বৃষ রাশিতে কেন্দ্রভাবে আসবে। এখানে সূর্যের গোচরও ভালো মানা হয়, তাড়াহুড়ো করা যাবে না কোনো কাজ নিয়ে। সূর্যের দৃষ্টি আপনার কেরিয়ারে উন্নতি আসবেই। সূর্য বৃষ রাশিতে পঞ্চমভাবে যখন আসবে তো জবরদস্ত লাভ হবে 15ই মে থেকে, কারণ অষ্টম ভাবের মালিক পঞ্চমভাবে গোচর করছে। সন্তান রিলেটেড সুখপ্রাপ্তি হওয়া, অর্থনৈতিক গ্রোথ হওয়া আর স্টুডেন্টসদের জন্য এই সময় কিন্তু খুবই ভালো থাকবে। সূর্যের গোচর এপ্রিল মে দু মাসেই ভালো হবে। 4th মে বড় পরিবর্তন দেবগুরুর হবে। দেবগুরু আপনার পঞ্চমভাবে গোচর করবে। 14ই মেতে এসে যাবে সিক্সথ হাউসে, এক বছর অবধি সিক্সথ হাউসেই থাকবে। যদিও উনি 20 অক্টোবরে আসবে কর্কট রাশিতে, আবার পুনরায় ডিসেম্বরে মিথুন রাশিতে আসবে। কিন্তু মিথুন রাশিতে ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর ততটা ভালো মানা হয় না। দেবগুরু তৃতীয় ভাবের মালিক, তো পরিশ্রম করাবে, সংঘর্ষ করাবে আর কিছু সময় ঋণও করিয়ে দেয়। জন্মস্থান থেকে দূরে যদি কাজ করেন তবে উন্নতি আপনার হতে পারে। অক্টোবরের মাসে যখন উচ্চ রাশিতে আসবে তো পঞ্চ মহাপুরুষ যোগ হবে, তো ধন আপনার বাড়বে, আর্থিক দিক আপনার পরিস্থিতি যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই মজবুত করাবে। রাহুর রাশি পরিবর্তন হবে 18ই মেতে আপনার ধনভাবে সেকেন্ড হাউসে। রাহু আকস্মিক অর্থের স্রোত কিন্তু অনেক বাড়িয়ে দেয়, কিন্তু সমস্যাও দেয়। আত্মীয় স্বজনদের মধ্যে আপনার জেলাসির ভাব উৎপন্ন করাবে। কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে আপনাকে। ধনের স্থিতি মজবুত হবে, কিন্তু অহংকার বেড়ে যাবে। রাহু আগামী 1.5 বছর অবধি আপনার সেকেন্ড হাউসেই থাকবে। শত্রু নাশ করাবে, প্রতিযোগিতায় সাফল্য এবং শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক মজবুত করাবে, কেরিয়ারে সুযোগ বাড়াবে, কারণ সপ্তম দৃষ্টি অষ্টম ভাবে আর নবম দৃষ্টি কেরিয়ারের ভাবে থাকবে। হঠাৎ প্রমোশন, গ্রোথ, উচ্চ পদ পেতে আপনাকে কিন্তু দেখা যাবে এই 1.5 বছর অবধি আগামীর মধ্যে।
কেতু 18ই মেতে আসবে সিংহ রাশিতে অষ্টম ভাবে। অকাল নলেজ, রিসার্চে, স্পিরিচুয়ালিটি, ডিপ নলেজে আগ্রহ কিন্তু আপনার বাড়াবে। 23শে মেতে বুধ বৃষ রাশিতে আসবে পঞ্চম ভাবে। এখানেও জবরদস্ত লাভ দেবে। ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে। ব্যবসায়ীদের জন্য মার্চ এপ্রিলও ভালো, তবে মে বেস্ট হবে। আয় বাড়বে, সুখ বৃদ্ধি হবে, মন প্রফুল্ল এবং শান্ত থাকবে। শুভ সংকেত এটা আপনার জন্য। তো শনি, রাহু, কেতু 3 মাসে ভালো ফল দেবে। খালি দেবগুরুর কিছু সময়ের জন্য ষষ্ঠভাবে থাকার জন্য পরিশ্রম আপনার বাড়াবে, তবে তারপর কিন্তু ভালো ফল দেবে। Sadesati থাকবে না, কোনো বড় দোষও দেখতে পাওয়া যাবে না। 29শে মার্চ 2025 আপনার সাড়ে সাতির অন্তিম অধ্যায় শেষ হবে। আপনি Sadesati থেকে মুক্তি পাবেন। আগামী দিন আপনার ভালো কাটবে, সুখে কাটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।